শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন সকাল নিয়ে। তোমরা তোমাদের দিনটা খুব ভালো যাক আজকে, এই কামনা করি। আর দেখো আজকে আমি বিছানা থেকেই ভিডিওটা শুরু করেছি। মাসি এসছে, কাজের মাসি, আমি দরজাটা খুলে দিয়ে আবার শুয়ে পড়েছি। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এদিকে বেড ক্লিন করে নিয়েছি, আজকে আর ব্রাশ করা দেখালাম না। তো তারপরে আমি এখানে চা বসিয়ে দিয়েছি। চা হতে হতে আমি মেশিনটা চালিয়ে দিয়েছি, কারণ মেশিনও চলবে, এদিকে চাও হয়ে যাবে, তারপর আমি খেয়ে নেব। তো মেশিন চালিয়ে তারপরে আমি মাছকে খেতে দিয়ে দিলাম, কারণ আমার যেমন খিদে পায় ওদেরও তো খিদে পায়। তো তারপরে এইসব করতে করতে চা হয়ে গেছে, চা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি। তারপরে একটু রেডি হয়ে আমার একটু বেরোনোর ছিল, ঘরে সেরমভাবে বাজার ছিল না, আর একটু দরকারও ছিল, সেই দরকারটা তোমরা পরেই দেখতে পাবে। এই মেন দরকার হচ্ছে এই যে পুচকুটার জন্য একটা মশারি নিলাম আর দুটো জামা নিয়েছি, কারণ বলছিলাম না যে।
তো চলে এসেছি, প্রচুর গরম, হাঁটতে পারছিলাম না বাবা, আর জিভ টিপ শুকিয়ে গেছে, কিন্তু রোদ থেকে আসলাম তো, তাই এখন জল খাবো না, একটু বসে নিই তারপর জল খাবো। চলো দেখিয়ে দিই কী কী কিনলাম।
এই যে দুটো আপেল নিয়েছি, পেয়ারা নিয়েছি, আর এটার মধ্যে আমার খাবার আছে, খাবারটা কি আছে দেখাচ্ছি। আর এই যে অল্প করে টমেটো নিয়েছি, টমেটোর যা দাম, দেড়শো টাকা কেজি টমেটো, পাঁচশো এনেছি। আর আমড়া এনেছি, আর এই যে কাঁঠালি কলা আছে, লঙ্কা আছে, লঙ্কারও দাম বেশি। আর এদিকে হচ্ছে এই যে ভাগনার জন্য একটা মশারি নিয়েছি, আর দাঁড়াও জামাটা দেখাচ্ছি। এই যে এই দুটো জামা নিয়েছি। আর এই ব্লাউজটা দেখো তিন চার মাস ধরে দোকানে পড়েছিল, বেশি ছাড়া কম না, তিন চার মাস কি সেই নভেম্বরে দেওয়া। খুব ঘোরাচ্ছিল, দিদিটা ছিল না, খুব ঘুরেছি। আর এই যে খাবার হচ্ছে চিজকর্ন এনেছি, আজকে মঙ্গলবার, আজকে ভেজ, তো বেরিয়েছিলাম যখন চিজকর্ন নিয়ে চলে এসেছি, গরম করে খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নিয়েছি, মানে ওই আয়রন ক্যালসিয়াম যেটা হয় না, ওইটাই সকালেরটা খেয়ে নিয়েছি। আর যা বর্ষাকাল যে কেউ বলবে না, এত গরম পড়েছে, আর ভালো লাগছে না।
তো একটু মুগ ডাল আনতে যাচ্ছি, আসার সময় না এত কষ্ট হচ্ছিলো, হাঁটতে পারছিলাম না বলে তাড়াতাড়ি চলে এসেছি আর ভুলে গেছি মুগ ডাল আনতে। যাই হোক, মুগ ডালটা নিয়ে আসি, ইয়ে করব, ডালিয়া করবো আজকে, নিরামিষ না, মুসুর ডাল ছিল, মুগ ডালটা একটু ডালিয়াতে দিলে ভালো লাগে। চলো দোকান থেকে আসি।
তো সেই ফাঁকে আমি ওই কাঁঠালি কলা এনেছিলাম, কলাটাও খেয়ে নিলাম। কলাটা খেয়ে নেওয়ার পরে আমি মেশিনে জামা কাপড়গুলো সব ইয়ে হয়ে গেছিলো, ড্রাই হয়ে গেছিলো, তুলে নিলাম, মেশিন বন্ধ করে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমি জামা কাপড় মেলতে গিয়ে না হাঁপিয়ে গেছি। জামা কাপড় মেলে এসে শুয়ে পড়েছি, খুব কষ্ট হচ্ছে, বুক ধরপড় ধরপড় করছে, জিভ শুকিয়ে যাচ্ছে, তারপরে মাথা ফাতা কীরকম একটা লাগছে, আমি জানি না কেন এরকম হচ্ছে। তিন দিন ধরে, আজকে নিয়ে তিন দিন হলো না সেরমভাবে খাওয়া দাওয়া করছি, না কিছু করছি, কিচ্ছু করতে পারছি না। একটু দাঁড়ালে পরে আমার মনে হচ্ছে আমি পড়ে যাবো, বুক ধরপড় ধরপড় করছে। রান্নাও হয়নি এখনও, একটু রেস্ট নিই, আবার দেখা হচ্ছে একটু পরে। একটু বুক ধরপানিটা কমেছে, যার জন্য উঠে বসলাম, কিন্তু এই যে তোমাদের সাথে কথা বলছি না, হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, স্নান করে আসি, আজকে স্নান করে তারপরে রান্না করব, যাওয়ার হবে। তো চলো স্নান করে দেখা হচ্ছে। তো ফাইনালি স্নান করে নিয়েছি, তো চলো এবার রান্নাটা করে নিই। ঘেমে যাচ্ছি স্নান করে উঠেও, চলো রান্না করি।
তারপরে আমি আজকে নিজেই এগুলো কেটে নিয়েছি, আলু, তারপরে একটু আদা ঘষে নিয়েছি, লঙ্কা, টমেটো, ডালিয়া করব। মঙ্গলবার তো শর্টকাটে এটাই ভাবলাম, ওই জন্য মুগ ডালটা ভেজে নিয়ে তুলে রেখেছি, ডালিয়াটাও ভেজে নিলাম। তারপরে যা কিছু ফোড়ন দেওয়ার ওগুলো সব ফোড়ন দিয়ে, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে, জিরা এগুলো দিয়ে করে নিলাম। তো এদিকে ডালিয়া হয়ে গেছে। আর ডালিয়াটা হতে হতে দেখো অল্প কটাই কদিন ধরে বাসন খুব কম বেরোচ্ছে, কারণ রান্না তো সেরকম করছি না, তো ওই বাসনগুলোই গুছিয়ে নিলাম, মাসি যে কেচে গেছে, এই সরি মেজে গেছে। আর তারপরে আমি না শুধু খেতে পারি না, খিচুড়ির সাথেও আমার পাঁপড় লাগে, তো পাঁপড় কটা ভেজে নিলাম। আমার জন্যই ভেজেছি তিনটে, ও যখন আসবে তখন আবার ওকে ভেজে দেবো, কারণ বেকার পাঁপড় ভাজতে আর কতক্ষণ লাগে। তো বসে পড়েছি।
ফাইনালি খাওয়া হলো। আবার জামা কাপড় তুলে রেখেছি, ভাঁজ করতে হবে। এখন আর করবো না, চেয়ারে রেখে দেবো, একটু রেস্ট নেব, তারপরে ভাঁজ করবো। তো পরে দেখা হচ্ছে, খালি হাঁপিয়ে যাচ্ছি, আবার পরে দেখা হবে।
তো উঠে পড়েছি, চোখটা লেগেই গেছিলো, ভাবলাম আজকে ঘুমাবো না, এমনি শুয়ে থাকবো, চোখটা লেগে গেছে। তো চলো ফল রয়েছে বাইরে, ফলটা কেটে খেয়ে নিই।
এই যে ফল নিয়ে চলে এসেছি, আপেল আর পেয়ারা, আর ওর উপর দিয়ে একটু নুন আর মানে বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দিয়েছি। চলো খেয়ে নিই। আর এদিকে সেই জামা কাপড়গুলো ছিল চেয়ারে রেখেছিলাম, এবারে সব ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে জায়গায় রেখে দেবো। তারপরে আমার খাটের ওপরে না সারাক্ষণ বিস্কুটের কৌটো থাকে, দুটো খেয়ে নিলাম।
তো সকালবেলা পুচকুটার জন্য যে জামার মশারি কিনে এনেছি ওটাই দিতে যাচ্ছি। তো চলো, ফোন আর নিয়ে যাবো না, ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়ে যাচ্ছি, লেজ বেরিয়েছে। তো এসে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো করেছি, ওসবের ভিডিও আর দেখাতে পারলাম না, কারণ শরীরটা খুব খারাপ। ও এসেছে, আর এখন তো দেখলেই পৌনে একটা বাজে, আর ভিডিও কন্টিনিউ করলাম না। উপরে বসেছিলাম, বসে থাকাকালীনই শরীর খারাপ। তো যাই হোক, tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যাতে ভালো থাকি গডের কাছে প্রে করো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।